আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রকৃতিতে শীত মানেই যেন সব কিছু একটু থমকে যাওয়া, পাতা ঝরে পড়া, কুয়াশার চাদরে ঢাকা চারপাশ, এ যেন আমাদের শিখিয়ে দেয় যে জীবনে সবসময় দৌড়ানোর প্রয়োজন নেই, মাঝে মাঝে একটু থেমে যেতে হয়, শ্বাস নিতে হয়। রিসোর্টের এই নির্জনতা আমাদের শেখায় কিভাবে জীবনের ব্যস্ততার মাঝেও নিজের জন্য একটু অবকাশ খুঁজে নিতে হয়। শীতের রাতগুলো অনেক সময় স্মৃতিকাতর করে তোলে। কে কি স্বপ্ন দেখেছিলাম আর আজ কোথায় দাঁড়িয়ে আছি, এইসব নিয়ে গল্পও চলে অনেকক্ষণ। সত্যি শীতের রাত মানে কেবল কুয়াশা আর ঠান্ডা নয়, শীতের রাত মানে ভেতরের জমানো কথাগুলো প্রিয় মানুষের কানে পৌঁছে দেওয়ার এক নিবৃত্ত সুযোগ। সত্যি মাঝে মাঝে মনে হয় আমরা আসলে এই মাটির মানুষ নই, আমরা হয়তো অন্য কোনো নক্ষত্র থেকে আসা কোনো আলোকবিন্দু, যারা এই পৃথিবীতে এসেছে কেবল ভালোবাসার অভিজ্ঞতা নিতে। এই যে শীতের ঠান্ডা বাতাস আমাদের ছুঁয়ে যাচ্ছে, এটা যেন মনে করিয়ে দেয় দেহ নশ্বর, কিন্তু আমাদের ভেতরে যে আত্মা আছে তা এই বাতাসের মতোই মুক্ত আর অবিনশ্বর। সবাই বলে পৃথিবীটা কঠিন বাস্তব, কিন্তু এই মুহূর্তে আকাশটার দিকে তাকিয়ে মনে হচ্ছে পৃথিবীটা আসলে একটা স্বপ্ন, একটা অপার্থিব মায়া। হয়তো এই মায়াটুকুই সত্য, কারণ দিন শেষে আমাদের সাথে আমাদের সম্পদ থাকে না, থাকে কেবল এইরকম কিছু গভীর মুহূর্তের স্মৃতি।
হাই, তো আমি সেদিনও এসেছিলাম সিলভার ক্যাসেল, আজকে আবার চলে আসলাম। আজকে সবাই এসেছি, ফ্যামিলির সবাই। আর ঝিনুক, ইসপি, তারপরে আছে আপু, মাইসারা, ঝুমু, আর এদিকে আছে বড় আপু, প্রিয়র, ফারিস্তা, সবাই। এই যে আমার কিউটি প্রিন্সেস।
ও
প্রিন্সেসটা শুধু কি চাচ্ছে আমি জানি, ও চাচ্ছে সুইমিং পুলে নামতে, তাই না?
হ্যাঁ, কিন্তু ঠান্ডার দিনে কেউ
হ্যাঁ আমি জানি নামে না, কিন্তু ঠান্ডার দিনে আমরা সুইম করতে পারবো না।
হ্যাঁ, ভাইয়ারা গরমের দিনে নেমেছিল এখানে।
হ্যাঁ আমরা গরমে আসবো, ঠিক আছে?
আবার সুইমিং পুলে আপনাদেরকে পরে দেখাবো সুইমিং পুলে নাম।
হ্যাঁ আমরা যখন গরমে আসবো, হ্যাঁ তখন আমরা সুইমিং পুলে নামবো আর এই বেবিটা সুইম করবে এমনি এমনি করে।
অনেক গভীর।
আজকের দিনটা আসলে ভালো যাচ্ছে। আমি যতবার ফ্যামিলির সাথে আসি আসলে আমার অনেক বেশি ভালো লাগে। পিছনে যে যার মতো ছবি তুলছে, ভিডিও করছে। আর এই যে আমি এখানে পিওর, এই যে পিওর, ও অনেক শাই ফিল করে আসলে ক্যামেরার সামনে আসতে।
আমি একটু এখন অন্য সাইডে আসছি। আর ওই জায়গাটা সুন্দর ছবি।
রিসোর্টের এই পাশটায় দিনের বেলায় স্বচ্ছ জলের খেলা। একটি সুইমিং পুলের জল আবদ্ধ থাকে, কিন্তু তা স্থির নয়। এটি আমাদের মনস্তাত্ত্বিক জগতের মতো। বাইরে থেকে শান্ত মনে হলেও এর গভীরে প্রতিনিয়ত ঢেউ বা ফিল্টারিং প্রক্রিয়া চলে। এটি শেখায় যে স্থবিরতার মাঝেও আমরা যদি আমাদের চিন্তাকে ফিল্টার বা পরিশোধন না করি, তবে জীবন তার স্বচ্ছতা হারিয়ে ফেলে। সমুদ্র বা নদী হলো অসীম এবং বুনো, অন্যদিকে একটি পুল হলো মানুষের দ্বারা নির্মিত নিয়ন্ত্রিত জগৎ। এটি আমাদের জীবনের কমফোর্ট জোনকে নির্দেশ করে। আমরা সেখানে নিরাপদ বোধ করি, কারণ আমরা জানি এর গভীরতা কতটুকু এবং কোথায় তার শেষ।
এই বিটার হয় না, একসাথে একসাথে একসাথে, 1 2 3। ওয়াও! তোরা 3 বললে উঠাসনি।
আবার আবার।
না না, একসাথে হয় না। একসাথে আমি 3।
মূলত আমাদের পরিবারের ছোট এক সদস্যের জন্মদিন উপলক্ষে আমরা এই রিসোর্টে সবাই একত্রিত হয়েছিলাম। ছোটদের জন্মদিনে সবচাইতে বড় যে উপলব্ধিটা হয় তা হলো সময় কত দ্রুত চলে যায়। এই বড় হয়ে ওঠা আমাদের মনে করিয়ে দেয় যে জীবন থমকে থাকে না। প্রতিটি জন্মদিন যেন একটি মৃদু সতর্কবার্তা।